আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থী প্রচুর পরিমাণে ফেল করেছে এই ভুলগুলোর কারণে। দেখো এখানে যারা ভুল করে আসছো, ওএমআর শিটে যারা ভুল করে আসছো, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে কিন্তু ফেল দেওয়া হয়েছে। যারা এই ভুলগুলো করেছো দেখো অবশ্যই তোমাদের রেজাল্ট কিন্তু আসে নাই। দেখো এখানে যারা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, যারা দুইটাই ভুল করে আসছো, এক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কিন্তু সরাসরি এফ দেওয়া হয়েছে। আর এখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাই আমি সেট কোড লিখি নাই। যারা একবারে সেট কোড লেখে নাই, ফাঁকা রেখে আসছো, তাদের রেজাল্টটা কিন্তু আসছে, মানে পাস চলে আসছে। আর যারা সেট কোড ভুল লেখছো বা ভুল দাগাইছো, এক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা ফেল চলে আসছে। আর হচ্ছে বিষয় কোডের ক্ষেত্রে যারা বিষয় কোড একবারে লেখে নাই বা ফাঁকা রেখে এসেছো, তারা কিন্তু পাস করবে। কারণ বিষয় কোড যারা একবারে ফাঁকা রেখে এসেছো, এখানে শিক্ষকেরা কিন্তু অবশ্যই বিষয় কোডটা পূরণ করে দিয়ে তোমাদেরকে কিন্তু পাস করানো হবে। আর হচ্ছে যারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দুটাই ভুল করবে, এক্ষেত্রে কিন্তু সরাসরি রেজাল্ট ফেল চলে আসছে। আর হচ্ছে আমি এটা জানাই দিলাম। আর হচ্ছে তোমাদের এখানে যারা অবাঞ্ছিত দাগ দিবে, মানে ওএমআর শিটে যারা অবাঞ্ছিত দাগ দিয়ে আসছো, এক্ষেত্রে কিন্তু সরাসরি রেজাল্ট ফেল চলে আসছে। আর হচ্ছে যারা দেখো এখানে যারা যাদের হচ্ছে রেজাল্ট ফেল চলে আসবে, তাদের করণীয়টা কি এখানে দেখাই দিতেছি। দেখো তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করবে, সেক্ষেত্রে তুমি পাস করতে পারবে। যারা হচ্ছে ওএমআর শিটে ভুলের কারণে ফেল চলে আসবে রেজাল্ট, সেক্ষেত্রে তোমরা পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ইনশাল্লাহ পাস চলে আসবে। কারণ বোর্ড চ্যালেঞ্জে দেখো অনেক শিক্ষার্থী পাস করে। আর হচ্ছে দেখো শিক্ষার্থীরা আরেকটা প্রশ্ন করেছে এখানে, যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিয়েছো, তোমরা দেখো এখানে লিখিত পরীক্ষার এখানে যারা ভুল করে আসছো বা কিছু লেখো নাই, এক্ষেত্রে কী কী সমস্যা হবে নাকি শিক্ষার্থীরা জানতে চেয়েছে। তো এখানে যারা ভুল করেছো কোনো সমস্যা হবে না। এখানে লিখিত পরীক্ষার এখানে তারা এটা লক্ষ্য করে না, তারা দেখে যে তোমার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে নাকি, আর বিষয় কোড আর সেট কোড ভালোভাবে লিখছো নাকি। তো এই কয়টা মূলত দেখে, আর লিখিত পরীক্ষা এখানে বেশি খেয়াল করে না, এগুলো তোমরা না লিখলেও কোনো সমস্যা নাই। তো ইতিমধ্যে সকল তথ্য জানাই দিয়েছি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে।
আর হচ্ছে তোমাদের রেজাল্টটা দেখো এখানে পনেরো তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে।